একশো বার তওবা করি, নিষ্পাপ মাসুম, তারপর তওবা করি। কেন? কারণ তোমরা যেন তওবা করো। তোমরা তওবা করলে ওইটা আমি আমার মালিকের কাছে তুলে ধরবো, আমার মালিক তোমাদের জীবনে গুনাহ মাফ করে তোমাদেরকে জান্নাতি বানিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে তওবা করতে হবে। দাদা হুজুর মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি হুজুর কিবলা, তিনি তার পাঁচ সন্তান, পাঁচ সন্তানের ছোট ছেলের নাম জুলফিকার আলী সিদ্দিকী হুজুর কিবলা, তার বড় ছেলের নাম কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর, তিনি আমার পীর সাহেব, আলহামদুলিল্লাহ বলেন। এখন মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি তিনি তার ওসিয়ত নামার সাঁইত্রিশ নম্বর ওসিয়তে লিখেছেন, হক্কানি একজন অলির কাছে বায়াত হতে হবে আল্লাহ এবং রসুলকে মানার উদ্দেশ্যে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানার উদ্দেশ্যে। যে অলির কাছে গেলে কোরআন সুন্নাহ মানা যায় না, হারাম কাজ করতে হয়, বেপর্দা হতে হয়, বেসরা হতে হয়, তারপরে হিংসা বিদ্বেষ অহংকার করতে হয়, ওই অলির কাছে যাওয়া যাবে না। আল্লাহর অলি বলেন হক্কানি অলি ধরতে হবে আল্লাহ এবং রসুলকে মানার জন্য। কোন অলি যদি ইন্তেকাল করেন, আরেকজন হক্কানি অলি বাছাই করতে হবে, তার কাছে বায়াত হতে হবে। আর কোন অলি ধরেছি কিন্তু এখন তিনি বেসরা হয়ে গেছেন, কোরআন সুন্নাহর ভিত্তিতে চলেন না, বাতিল হয়ে গেছেন, বাতিলের সাথে সম্পৃক্ত আছেন, তওবা করব, খালিস তওবা। যারা পাগড়ি ধরেছে তাদের গায়ে গায়ে হাত দিলেই হবে, গায়ে গায়ে হাত দেন, ভয় নেই, কারো জমি লিখে নিব না, দশ টাকা হাদিয়া চাইবো না, কোনোদিন এক লোকমা খেতে চাইবো না, কোনোদিন দেখা করবো না। আমার জিন্দেগি আমি এইভাবে করেছি, আমি নিজে হারাম থেকে মুক্ত থাকার চেষ্টা করব, আমি আপনাদেরকে আল্লাহ করব, আমি নিজে মানানোর চেষ্টা করব। তাতে কি হবে? আল্লাহ পাকের ওয়াদা আপনাকে জান্নাতে দিবেন, আপনার মানানোর চেষ্টা করব। তাতে কি হবে? আল্লাহ পাকের ওয়াদা পরিবারের দশজন জাহান্নামে অধিকার দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা আমার টার্গেট। সবাই গায়ে গায়ে হাত দেন, বাবা রে গায়ে গায়ে হাত দাও। কানেকশন, কানেকশন ছাড়া বাতি জ্বলে, এদিক বাতিগুলো জ্বলছে, কানেকশন আছে? সারা বাতি জ্বলে, এদিক বাতিগুলো জ্বলছে, কানেকশন আছে? বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, রেলগাড়ি যতই দামি হোক আব্বা, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, রেলগাড়ি যতই দামি হোক আব্বা, লাইন লাইন ছাড়া কানা। মোবাইল পঞ্চাশ হাজার টাকার হোক কিন্তু নেটওয়ার্ক না ছাড়া কানা। মোবাইল পঞ্চাশ হাজার টাকার হোক কিন্তু নেটওয়ার্ক না থাকলে থাকলে সরি, কথা ঠিক না? এই জন্য তওবা করবেন বাবা, খাঁটি তওবা করবেন। সরি, কথা ঠিক না? এই জন্য তওবা করবেন বাবা, খাঁটি তওবা করবেন। কানেকশন, আমার হাত, আমার কালিমুল্লাহ সিদ্দিকের হাত, ওনার হাত হাত বাই হাত নবীজির হাত। তা নবীজির হাত আল্লাহ পাক বলেন আমার কাছে মিলে গেছে। তা আমি গুনাহগারের হাতে পাগড়ি, পাগড়িতে আপনার হাত, পাগড়িতে আপনার হাত, আপনার গায়ে যে হাত দিবে ওটা ওই হাত।
সুবহানাল্লাহ।
এটাকে বলা হয়, এটা আপনার গায়ে যে হাত দিবে ওটা ওই হাত।
সুবহানাল্লাহ।
এটাকে বলা হয়, এটাকে বলা হয় বায়াত, দাওয়াত এবং খেলাফতের পাগড়ি। সুবহানাল্লাহ বলেন। সবাই খালি তওবা করেন আব্বা। সময় সবার, সময় সবার আসবে না, কখন মরবো জানি না, হতে পারে এটা আমাদের শেষ মুহূর্ত। যেহেতু হুজুর আসবে না, কখন মরবো জানি না, হতে পারে এটা আমাদের শেষ মুহূর্ত। যেহেতু হুজুর বলেছেন মাম্মা তাবি গয়রি বায়াতিন ফাকাদ মাতা ফিল জাহিলিয়া, যে ব্যক্তি বিনা বায়াতে মারা গেল সে ব্যক্তি জাহেলিয়াতের যুগে জাহান্নামী অবস্থায় মারা গেল। না উযুবিল্লাহ। সবাই পড়েন, ধরেন, ধরেন বাবা, ধরেন আব্বা।
এত বড় মুজাহিদ আপনি, সত্যের মুজাহিদ, খেলাফতের মুজাহিদ, আপনি এখানকার মুজাহিদ, না হলে মাহফিল শুনতে পারত না মানুষ। আল্লাহ আপনাকে রহমত করেছেন, আপনার ওসিলায় পুরা এলাকাবাসী সত্যগুলো শুনতে পারেন, তাই না বাবা? সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বলতে না পারলে মনে মনে বলতে হবে, কিন্তু কলবে কলবে এবং মুখ প্রকাশ হতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আমার আল্লাহ পাক, আমি তাওবা করছি গুনাহে সগীরা কাবীরা জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায়, রাতের অন্ধকারে দিনের আলোতে, নফসের তাড়নায়, শয়তানের প্রবঞ্চনায়, রক্তের গরমে, বাতিল ফেরকায়, যত প্রকার জানা অজানা শিরক, বিদআত, কুফর, হারাম, নাজাইজ, মাকরুহ, জুলুম, অন্যায়, অবিচার এবং হক্কুল ইবাদ বান্দাগণের হক নষ্ট করে যত প্রকার গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে, সকল গুনাহ হতে তওবা করছি, তওবা করছি, তওবা করছি। আয় আল্লাহ পাক, আপনার হাবিব নূর নবী, হায়াতুন নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মুবারক ওসিলায় মহব্বতে তাহাজ্জুদ মুহূর্তে, দোয়া কবুলের মুহূর্তে, ওলি আউলিয়াগণের সাথে, মুসাফিরগণের সাথে, নিষ্পাপ মাসুম তালেবে এলিম শিশুদের সাথে, হক্কানি আলিম ওলামাদের সাথে, আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীদের দোয়া ফেরত দিতে আপনি লজ্জা পান, সেই মুরব্বীদের হাতের সাথে একদিনের ইবাদত সত্তর দিনের ইবাদতের সমান যুবক তরুণ কিশোরদের হাতের সাথে, আয় আল্লাহ, হালাল রুজি খান, দোয়া কবুল হয় পর্দানশীলা আম্মা জানদের হাতের সাথে আমাদের তওবা কবুল করুন, আমাদের গুনাহগুলো মাফ করুন, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন। আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আয় আল্লাহ পাক, আজ হতে সকল চেষ্টায় সকল নেক আমল, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, নামাজ রোজা, হজ যাকাত সহ যেই সমস্ত ঈমান আমল আকীদায় আপনি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ গায়েবী মদতপূর্ণ হাকিকতে কবুল।